আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে Adobe Photoshop দিয়ে খুব সহজভাবে একটি ফটো এডিট করা যায়। যারা একদম নতুন তারাও এই ভিডিও দেখে সহজেই শিখতে পারবেন ফটো এডিটিং এর বেসিক টেকনিক। আপনারা স্ক্রিনে যে দুটি ছবি দেখতেছেন, এই প্রথম ছবিটাকে এডিট করে দ্বিতীয় ছবিটার মতো কিভাবে করবেন আজকের ভিডিওতে সেটি দেখাবো স্টেপ বাই স্টেপ। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি আপনি নিজেই নিজের ছবিটাকে এডিট করতে পারবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। Adobe Photoshop open করার পর আমরা চলে যাব ফাইল মেনুতে। ফাইল থেকে চলে যাব ওপেনে। আপনাদের ছবিটা যে জায়গায় রাখা থাকবে ওই জায়গা থেকে সিলেক্ট করে ছবিটাকে ওপেন করে নেবেন। আমি ছবিটাকে ওপেন করে নিলাম। ছবিটা ওপেন করার পর আমরা প্রথমে এই ছবিটার একটি ডুপ্লিকেট করে রাখবো, যাতে ছবিটা এডিট করার সময় কোনো সমস্যা হলে আমরা মেন ছবিটা কোনো সমস্যা না হয়। এর জন্য কিবোর্ড থেকে চাপবো Ctrl+J। একটা ডুপ্লিকেট কপি আমাদের এখানে হয়ে গেল। এখন আমরা সকল এডিট এই উপরের লেয়ারে করব। নিচের লেয়ারটা আমাদের অরিজিনাল ছবি। প্রথমেই আমরা দেখব যদি ছবিটির রেজুলেশন খারাপ থাকে তাহলে রেজুলেশনটাকে বাড়িয়ে নেব। এর জন্য চলে যাব মেনুবারে, মেনুবার থেকে ইমেজ, ইমেজ সাইজ। এখানে আসার পর আমরা দেখব রেজুলেশন এখানে দেওয়া আছে 72, এখানে আমরা করে দেব 300। ওকে, 300 করে দেওয়ার পর দেখেন ছবিটা কিন্তু অনেক জুম হয়ে গেছে। এই জায়গায় আপনাদের থাকবে হলো অটোমেটিক, এইখান থেকে আপনারা দ্বিতীয়টাকে সিলেক্ট করে দিবেন এবং এটা থাকবে 0, এটাকে 100 করে দিবেন, ওকে করে দিবেন। দেখতেই পাচ্ছেন ছবিটা কিন্তু অনেক জুম হয়ে গেছে। এখন আমরা একটু জুম আউট করে দেখি যে ছবিটার রেজুলেশন কিরকম হয়েছে। দেখেন আগের চেয়ে ছবিটার রেজুলেশন অনেক বেটার হয়েছে। প্রথমেই এই ছবির যে কালার কারেকশন আছে, কালার কারেকশনটা আমরা করব। এর জন্য চলে যাব মেনুবারে, মেনুবার থেকে ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে আমরা চলে যাব নিচে। চলে যাওয়ার পর আপনাদের ছবির যে ব্রাইট আছে এটার উপর ভিত্তি করে আপনি এটাকে বাড়াবেন। আমি হালকা একটু বাড়িয়ে নিচ্ছি এবং এখানে দেখেন কন্টেস্ট আছে, কন্টেস্টটাকে যদি চান বাড়িয়ে কমিয়ে দেখতে পারেন, যেটা আপনার ছবির সাথে যায় সেটা করে নেবেন, ওকে করে দিলেন। এরপর আবারও আমরা চলে যাব ইমেজে, ইমেজ থেকে চলে যাব অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে চলে যাব লেভেলে। লেভেলে আসার পর হালকা করে এই লেভেলটাকে আমরা বাড়িয়ে দেব, এটাকে জাস্ট ওকে করে দেব। কার্ভের মাধ্যমে লাইটিংটাকে অ্যাডজাস্ট করব। এর জন্য কিবোর্ড থেকে Ctrl+N চাপলেই আপনার যে কার্ভটা রয়েছে সেটা কিন্তু এখানে চলে আসবে। আপনারা একটু এটা সরিয়ে নিয়ে আপনারা ছবিটা দেখবেন আর এখানে কাজটা করবেন। একটু উপরের দিকে বাড়িয়ে দিয়ে লাইটটাকে হালকা করে বাড়িয়ে আমি এতটুকু রাখলাম। এটা হলো RGB। এখন আমি রেডটাকে একটু বাড়িয়ে দেব, এর জন্য হালকা একটু বাড়ালাম। এখন আমি গ্রিনটাকেও একটু বাড়াবো। আপনারা বাড়িয়ে কমিয়ে দেখবেন, আপনাদের ছবির সাথে যেটা যায় সেটা আপনারা করবেন। এখন ওকে দিয়ে দেব। এখন আমরা আবারও চলে যাব ইমেজে, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে চলে যাব। এখান থেকে আমি হালকা করে বাড়িয়ে দেব। আপনাদের ছবির চাহিদা অনুযায়ী আপনারা এটাকে বাড়িয়ে কমিয়ে দেখবেন যে কতটুকু আপনাদের দরকার। এটাকে একটু আমি কমিয়ে দেব এবং এটাকেও আমি হালকা করে বাড়িয়ে দেব। ওকে, এটুকু হয়ে গেলে জাস্ট ওকে ক্লিক করে দেব। দেখেন ছবিটা কিন্তু অনেকটাই পরিবর্তন আসছে। যদি আমি প্রথম লেয়ারটাকে অফ করি তাহলে দেখতে পারবেন যে এটা কিন্তু অনেকটা ঘোলা ছিল। এখন যদি এটা অন করে দেখেন মোটামুটি অনেকটা কিন্তু পরিষ্কার হয়ে আসছে। এখন আবারও আমরা চলে যাব ইমেজে, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, এইখান থেকে আমরা চলে যাব সলিউশনে। এইখানে এসে আমরা কালারটাকে একটু অ্যাডজাস্ট করে নেব। দেখেন আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা করে নেবেন, দেখবেন যে কোনটা আপনাদের ভালো লাগে। আমি একটু মাইনাস করে দিলাম, এটাকে একটু বাড়িয়ে দিলাম, আর লাইটটাকেও একটু বাড়িয়ে দিলাম, ওকে করে দেব। এইটুকু হওয়ার পর আপনারা ছবিটাকে জুম করবেন, জুম করে দেখবেন যে কোথাও কোনো স্পট আছে কিনা। যদি ছবির মধ্যে কোনো স্পট থাকে তাহলে সেটাকে রিমুভ করবেন। এই যে দেখেন এই জায়গায় একটু স্পট রয়েছে, এটাকে আমরা রিমুভ করব। এর জন্য আমরা চলে যাব টুলবারে। টুলবার থেকে যে আইড্রপার টুলটা রয়েছে এটাকে এনে জাস্ট এই জায়গার কাছাকাছি এর জায়গায় ক্লিক করে এই কালারটাকে আমরা নিয়ে নিলাম। কালার নেওয়া হয়ে গেলে এখন আমরা ব্রাশের মাধ্যমে এই স্পটগুলোকে রিমুভ করব। দেখেন এই ব্রাশটাকে যদি ছোট বড় করতে চান তাহলে কিবোর্ড থেকে যে থার্ড ব্র্যাকেট রয়েছে এখানে কয়েকটি ক্লিক করব। দেখবেন এই দেখেন আমাদের স্পটগুলো কিন্তু চলে যাচ্ছে। তো এভাবে আপনাদের যদি ছবিতে কোনো স্পট থাকে তাহলে স্পটগুলোকে রিমুভ করে নেবেন। রিমুভ হয়ে গেলে এখন এই ছবিটা সিলেক্ট থাকা অবস্থায় চলে যাবেন ফিল্টারে, ফিল্টার থেকে চলে যাবেন ক্যামেরা র ফিল্টার। এখানে আসার পর আপনারা ছবি দেখে দেখে এখান থেকে কিছু জিনিস বাড়িয়ে নিলেন। যদি আপনারা মনে করেন লাইট কম আছে তাহলে লাইটটাকে একটু বাড়িয়ে নিতে পারেন, কন্ট্রাস্টটাকেও একটু বাড়িয়ে নিতে পারেন। আমি আর কোনো কিছু করছি না এই জায়গায়, আপনাদের ছবি অনুযায়ী আপনারা কাজ করবেন। এখান থেকে টেক্সচারটাকে বাড়িয়ে দেবেন। ছবিটাকে একটু ক্লিয়ার করার জন্য আমরা এটাকে 15 16 যাই রাখলাম। এখান থেকে এটাও একটু বাড়িয়ে দেবো 7 8, এখান থেকে এটা একটু বাড়িয়ে দেবো, এটাকে একটু কমিয়ে দেব। এইটুকু হয়ে গেলে আমরা এখানে রেডটাকে একটু বাড়িয়ে দিতে পারি। আপনাদের ছবির কালার অনুযায়ী আপনারা এগুলো বাড়াবেন কমাবেন, দেখবেন ফোনটাতে আপনাদের ছবির সাথে যায় সেটাই আপনারা দিবেন। তো এইখানে আর কিছু করবেন না, নিচে চলে আসবেন, এই ডিটেলসে এসে এইখান থেকে একটু বাড়িয়ে নেব এবং নয়েজটাকে একটু বাড়িয়ে নেব, কালার নয়েজটাকে একটু বাড়িয়ে নেব, বাড়িয়ে নিয়ে জাস্ট ওকে করে দেব। এখন যদি আপনাদেরকে আমি দেখাই যে এই ক্যামেরা র ফিল্টার ব্যবহারের ফলে ছবিতে কি পরিবর্তন এসেছে, কিবোর্ড থেকে Ctrl+J press করে আমি আগের অবস্থানে চলে আসলাম। দেখেন এই জায়গায় কিন্তু একটু সাদা সাদা। এখন যদি আবার Ctrl+Shift Z চাপি তাহলে কিন্তু এই যে ক্যামেরা র ফিল্টার দেওয়ার পরে ছবির দেখেন লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন যদি এই ছবির মধ্যে এক্সট্রা কোনো ফিল্টার আপনি ইউজ করতে চান তাহলে আপনি ইউজ করতে পারবেন। আমার কাছে একটা এক্সট্রা ফিল্টার রয়েছে, তো আমি দেখাচ্ছি যে কিভাবে ইউজ করবেন। এর জন্য এই ছবিটাকে আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর চলে যাবেন ফিল্টারে, ফিল্টার থেকে চলে যাবেন ফটো টুল বক্সে। এখান থেকে আপনারা যে ইনস্টল করা ফিল্টার থাকবে সেটা কিন্তু এখানে শো করবে। আমার একটি রয়েছে, জাস্ট এখানে আমি ক্লিক করে দিলাম। দেখেন এক্সট্রা ফিল্টারটা ইউজ করার ফলে দেখেন পূর্বের ছবি এবং ফিল্টারটা দেওয়ার পরের ছবি অনেকটাই কিন্তু চেঞ্জ হয়েছে। এখন যদি এই ফিল্টারটা আপনি রাখতে চান তাহলে জাস্ট ওপরে এখানে ওকে রয়েছে, ওকে বাটনে ক্লিক করে দেবেন। এক্সট্রা ফিল্টার দেওয়ার পর দেখেন ছবিটা কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে। এখন যদি আমি আপনাদের পূর্বের ছবিটা দেখাই যে পূর্বে আমাদের ছবিটা কেমন ছিল, তাহলে বুঝতে পারবেন যে এডিট করার পর ছবিটা কেমন হয়েছে। এর জন্য আমরা এই লেয়ারটাকে, এই যে I button রয়েছে এটাকে ক্লোজ করে দিলাম। ক্লোজ করে দেখেন আমাদের পূর্বের ছবিটা এরকম ছিল, অরিজিনাল যে ছবিটা এরকম ছিল। আমরা এডিট করার পর ছবিটা কেমন হলো এটা দেখার জন্য আবারও এই আই বাটনটাকে আমরা অন করে দেব। দেখেন কত সুন্দর লুক চলে এসেছে। তো আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। আশা করি আপনি আপনার নিজের ছবি নিজেই এডিট করতে পারবেন। এখন আপনি যদি চান ব্যাকগ্রাউন্ডটাকে পরিবর্তন করবেন তাও করতে পারবেন। আর যদি আপনি চান যে ছবিটাকে ক্রপ করে ছোট করবেন তাও করতে পারবেন। এর জন্য উপরের লেয়ারটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করে টুলবারে এখানে যে ক্রপ টুলটা রয়েছে এটাকে সিলেক্ট করবেন। এখান থেকে আপনার ইচ্ছা মতো ছবিটাকে ক্রপ করে নিতে পারবেন। আপনি চাইলে এখানে টেক্সটও অ্যাড করতে পারেন, এটা আপনার ইচ্ছা। আমি আর এগুলো করে দেখাচ্ছি না। তো এই ছিল আজকের মতো Adobe Photoshop দিয়ে সহজভাবে ফটো এডিটিং এর টিউটোরিয়াল। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।